নমস্কার বন্ধুরা, চলে এসেছি Joa kitchen-এ তোমাদের দারুণ একটা রেসিপি শেয়ার করতে। হ্যাঁ, অনেক মানে পোকার হাত থেকে কি করে তোমরা রক্ষা পাবে খইকে। খই তো বর্ষাকালে ভীষণভাবে পোকা লেগে যায়, ঘরে আনলেই দেখবে দুদিন পনেরো দিন দশ দিন বাদেই পোকা লেগে গেছে। তা সেই খই কি করে বাঁচাবো, দেখো এই যে খই নিয়ে এসেছি বাজার থেকে, আমি চেলে ঠেলে নিয়েছি সুন্দর করে। হ্যাঁ, তারপর নেওয়ার পরে এ রেখে দেবো, তারপরে পোকা হয়ে যায়। তাই জন্য আমি এই দেখো কড়াই নিয়েছি, কড়াই দেখো গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গরম করে নেবো একদম সিম আঁচে। এটা এইভাবে খানিকটা সময় আমি এপিট উপিট করে সুন্দর করে পুরো গরম করে নেবো, কিন্তু যাতে পুড়ে না যায় সেইভাবে, তাই জন্য তাড়াতাড়ি করে এটা জাল দিতে হবে আর সিম আঁচে করতে হবে, একদম সিম আঁচে। তাহলে একদম সুন্দর খইটা গরমও হয়ে যাবে, এদিকে ভাজাও হবে না। আর এই গরম হলে পরেই আর তুমি ছ মাস রেখে দিলেও এই খই আর পোকা লাগবে না, একদম পুরো গরম হয়ে গেছে। এবার আমি এটা গ্যাস অফ করে দিয়েছি, এইটা একদম এই কড়াইয়ের মধ্যে রেখেই আমি এটা নাড়বো চাড়বো। হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে আমার এই রেসিপি তোমরা অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে পাশে থেকে প্রতিদিনের ভিডিওটি দেখো, লাইক শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তোমাদের কাছে এটা অনুরোধ করলাম, যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।